কে রে? কে রে? ঘুম থেকে উঠে পড়েছো? মর্নিং মাম, গুড মর্নিং মামাম, সোনা মামা, উঠে পড়ো। আজকে কতক্ষণ ঘুমিয়েছো? অনেকক্ষণ। ঘুম ভাঙছে না আজকে? ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়েছে তার জন্য। কি হলো? আবার উঠেই কোথায় যায়? কোথায় যাচ্ছ? এদিকে এসো। উঠে দুষ্টুমি চালু। কি নেবে? হ্যাঁ, কি নেবে? কি ওখানে কি? কি আছে ওখানে? হ্যাঁ, দাদা স্কুলে গেছে। তাই যে হলো, ঘুম থেকে উঠেই নিতে হবে। পাপার চশমা রেখে দাও, পাপা বকবে। দাও, দিয়ে দাও, মামাকে দাও, দাও। না না, ভেঙে যাবে সোনা, দাও দাও, হ্যাঁ দাও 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 দাও। পাপাও না এখানে রেখে দেবে। দাও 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 দাও। নেয় না মা, নেয় না, রেখে দিই, পাপা বকবে। না থাক, নেয় না, পড়ে যাবে। আসে না এদিকে, খাট থেকে পড়ে যাবে। না না, পড়ে যাবে তুমি। এদিকে এসো, পড়ে যাবি তো। এসো এদিকে এসো, আমার কাছে এসো। দাদু বাড়ি যাবে আজকে? দাদু যাবে? মাসি বললো যেতে, যাবে? দাদু বাড়ি যাবে? হুম, দাদু যাবে? আচ্ছা আসো, এদিকে এসো, চলো খেয়ে নাও। হ্যাঁ দাদু আসবে নিতে, আসো, চলে এসো, এসো এসো, চলে এসো। দাদু আসবে একটু পরে, এসো। হ্যাঁ দাদু ঘুরতে নিয়ে যাবে, চলো।